বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা করে দেখাবো, আজকে আমি ঘুগনি করব। ছয় সাত ঘন্টা আগে আমি এই মটরশুঁটিটা ভিজিয়ে রেখেছিলাম, অন্তত ছয় সাত ঘন্টা হয়েছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। কিছু আলু ডুমডুম করে কেটে নিয়েছি ঘুগনি করার জন্য। যাই হোক, আমি ঘুগনি আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম মটরশুঁটি জল, এটাকে এবার সিটি মারতে বসাবো। আমি লবণ দিয়ে দিলাম এখানে, হলুদ দিলাম, কটা কাঁচা লঙ্কা দিলাম। এবার প্রেশার কুকারের মুখটা আমি আটকে দেবো। তিন থেকে চারটে সিটি মেরে নেব। আমার মটরটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম তেল, অল্প করে দিলাম। তেলটা অল্প করে দিলাম, তার কারণ আমি নারকেল কটা ভেজে নেব। নারকেল কটা সুন্দর করে ভেজে, আমার নারকেল কটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আমি ফোড়নও দিলাম, একটু দারচিনি, তিনটে এলাচ ফাটিয়ে দিলাম, তিনটে লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কটা জিরে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাকে আমি একটু কষে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি, আবার একটু হালকা ভেজে নেব। টমেটোটা হালকা কষে নিয়েছি, এবার দিয়ে দিলাম এখানে একটু আদা রসুন আর জিরে বাটা। এবার মশলাটাকে আমি একটু ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু কটা। আলু কটা দিয়ে আবার খানিকক্ষণ কষে নেব। এদিকে আমার মটর কটা কি সুন্দর দেখুন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা মটর গরম ই ঘুটে যায়নি, কিন্তু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সুন্দর করে মটরগুলো সিদ্ধ করে নিতে হবে। এখানে দিয়ে দিলাম কটা চই ঝাল কুচিয়ে। আমি কালার করার জন্য একটু লঙ্কার গুঁড়ি দিচ্ছি, এটা কিন্তু ঝালের জন্য না, কালারের জন্য দিলাম। হলুদ লবণটা দিলাম না, কেন আমার মটরশুঁটিতে হলুদ লবণ দেওয়া আছে, ওটা দেওয়ার পরে যদি বুঝি লাগবে তবে দেব। আমার আলুটা কষা হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দেবো মটরশুঁটি। এই বুক মটর সেদ্ধটা দিয়ে দিলাম, জলটাও সব দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আমি দেবো আর একটু জল। এবার আমি সুন্দর করে ফুটিয়ে নেব। আমি ঘুগনিটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। হুম, আলুও গলে গিয়েছে। রেসিপি তো করলাম, বন্ধুরা শুনতে পাবা কিনা জানি না, পাশের বাড়ি কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না। নারকেল ভাজাগুলো এভাবে একটু ঠেসে ঠেসে একটু গালিয়ে দেবো, তাহলে ঝোলটা গাঢ় হয়ে যাবে।
আমার ঘুগনিটা হয়ে গেছে। আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি ঘুগনিটা নামিয়ে নেব। আমার ঘুগনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আপনারা এভাবে ঘুগনিটা রান্না করে খাবেন, চই ঝাল নারকেল দিয়ে, খুব সুন্দর লাগে খেতে। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।